নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। আর তোমাদের সাথে আছি আমি আবির। ভারতবর্ষের ইতিহাসে ঘটে যাওয়া আরেকটি মর্মান্তিক রেল দুর্ঘটনা নিয়ে আলোচনা করতে চলেছি, যার নাম হচ্ছে জ্ঞানেশ্বরী রেল দুর্ঘটনা। হাওড়া থেকে লোকমান্য তিলক স্টেশন অবধি চলাচলকারী জ্ঞানেশ্বরী সুপার ডিলাক্স এক্সপ্রেস সেই দিনও রাত 10টা 55-তে তার নির্ধারিত সময়ে হাওড়া স্টেশন থেকে ছেড়ে যায় এবং 115 কিলোমিটার দূরত্ব অতিক্রম করে রাত্রি প্রায় 12:30টার কাছাকাছি ট্রেনটি খড়গপুরে এসে পৌঁছায়। তখনও অবধি সব কিছু ঠিকঠাক চলছিল। রাত্রি 12:30। ট্রেনের যাত্রীরা তখন বেশিরভাগই নিদ্রায় মগ্ন ছিল, কিন্তু অনেকেই জানতো না যে এই নিদ্রা তাদের চিরনিদ্রা হতে চলেছে। ট্রেনটা খড়গপুর স্টেশন ছেড়ে যায় রাত্রি 1টা থেকে 1টা 30। সেই সময় ট্রেনটা ঝাড়গ্রামের কাছাকাছি খেমাশুলি ও সরদিয়া নামক স্টেশনের মাঝামাঝি এক জায়গায় ট্রেনটি লাইনচ্যুত হয়ে যায় এবং জ্ঞানেশ্বরী এক্সপ্রেসের 13টা বগি পাশের লাইনে এসে পড়ে। জানা যায় যে জ্ঞানেশ্বরী এক্সপ্রেসের ড্রাইভার ইমার্জেন্সি সিগন্যালের মাধ্যমে জানিয়েছিল সেখানে একটা দুর্ঘটনা ঘটেছে, কিন্তু নিয়তির পরিহাসে সেই ট্রাকে চলে আসে প্রচণ্ড গতিতে একটা মালগাড়ি। সে হয়তো সিগন্যালটিকে দেখতে পায়নি। দুর্ঘটনা হয়তো এতটাও মর্মান্তিক হতো না যদি না পাশের ট্রাকে মালগাড়ি না চলে আসতো। আঘাত এতটাই মর্মান্তিক ছিল যে কিছু মানুষের দেহ খুঁজে পাওয়া যায়নি। ভাবলেও শিহরিত হয়ে যেতে হয় সেই দিনও ওই ট্রেনের মধ্যে আটকে পড়া মানুষগুলোর কী অবস্থা হয়েছিল। আমরা হারিয়ে ফেলি 148টা প্রাণ এবং 300 জনেরও বেশি আহত হয়েছিল। এবারে ঘটনাটা কিভাবে ঘটেছিল? সিবিআই তদন্তে জানা যায় এই ঘটনাটি ঘটিয়েছিল মাওবাদীরা। তারা তাদের দাবি জানানোর জন্য ট্রেনটার সাথে এরকম ছেড়খানি করে। তারা এটাও জানিয়েছিল যে তারা চেয়েছিল মালগাড়িকে লাইনচ্যুত করতে, কিন্তু সেখানে যে প্যাসেঞ্জার ট্রেন চলে আসবে সেটা তারা বুঝতে পারেনি। কিন্তু যাই হোক, এটা কোনো মানবীয় ত্রুটি ছিল না, এটা ছিল মানবীয় অপরাধ, যার ফলে আমরা এতগুলো প্রাণ হারিয়ে ফেলেছি।
2010 সালে 28শে মে এই ট্রেন দুর্ঘটনা ঘটেছিল, জ্ঞানেশ্বরী ট্রেন দুর্ঘটনা। খুবই ভয়াবহ একটা অ্যাক্সিডেন্ট। আমরা ছোটোবেলায় তখন ছোটো ছোটো ছিলাম, সে সময় টিভিতে দেখছিলাম প্রচুর মানুষ মারা গেছে। এই যে সেই ফাঁকা মাঠটা, এটা হচ্ছে সেই প্যাসেঞ্জার ট্রেনের ইঞ্জিন, যেটা মানে জ্ঞানেশ্বরীর ইঞ্জিন। এই দেখো কীভাবে গ্যাস কাটার দিয়ে কেটে আলাদা করা হয়েছিল। এই দেখো এখনও সেই চিহ্ন আছে, আজ থেকে 15 বছর আগের চিহ্ন এখনও রয়েছে। আর এই যে দুটো ইঞ্জিন পাশাপাশি পড়ে রয়েছে মুখোমুখি। মাল ট্রেনগুলো কিন্তু এখনও রয়েছে এখানে। মাল ট্রেনের বেশি ক্ষতি হয়নি, মাল ট্রেনের ইঞ্জিনটারই ক্ষতি হয়েছে, বগিগুলো ঠিকঠাকই আছে, কিন্তু প্যাসেঞ্জার ট্রেনের থেকে মাল ট্রেনের একটু কম ক্ষতি হয়েছে। প্যাসেঞ্জার ট্রেনের মানে পুরো ভেঙে চুরে দুমড়ে মুচড়ে গেছে। আমার পিছনে রয়েছে এই সেই মাল ট্রেনের ইঞ্জিনটা, আর ওই সাইডে রয়েছে প্যাসেঞ্জার বগির ইঞ্জিনটা।
আর এই বগিটা কিন্তু পুরো উল্টে রয়েছে, মানে নিচের দিকটা উপরে রয়েছে আর উপরের দিকটা একদম নিচে রয়েছে।
এটাই তো গ্যাস কাটার কাটিয়ে দেখো,
দেখো তোমরা সিট দেখলে বুঝতে পারবা।
এটাই কাটিয়ে গেলে গ্যাস কাটার।
এই দেখো,
ওইগুলো তো মানে ওগুলো পুরো আলাদাই হয়ে গেছে, বডির খোলটা এখনো ওলনা পাইছে বলছে, এখনো ওলনা আছে, না থাকার কিছু নাই, থাকতেও পারে।
এই দেখো কি অবস্থা, বডির খোলটা রয়েছে। ওড়না না,
কোথায় ওলনা? ওলনাটা ওই যে দেখি যে ওই জল বোতল ছিল আছে তো কিনা
জলের বোতল, তারপরে সেই টিফিন কোটোর সেই ইয়ে দেখলাম, বাটি, আর হচ্ছে একটা ব্লাউজ দেখি সিটের সাথে জড়ানো রয়েছে। ফ্যানগুলো নেই একটাও, হয়তো আশেপাশের লোক কেউ নিয়ে গেছে। এই দেখো, এই দেখো, এদিকে আসো, এদিকে আসো, দেখে নাও, ওই দেখো একটা শাড়ি ঝুলছে।
কি আছে? আরে আগে
আমি কিন্তু সেই বগিটার ভেতরে ঢুকলাম, জিনিসগুলো দেখছি। আর এখানে একটা জিনিস দেখলাম, এক মহিলারও তো শাড়ি রয়েছে, 15 বছর ধরে এখানে রয়েছে। দেখো আমি টেনে টেনে বের করছি,
কাটিয়ে বলেছে প্যাকেট প্যাকেট ওই প্যাকেট
এই দেখো শাড়ি ট্রেনের সিটের গ্যাপের থেকে বেরোচ্ছে।
ছিল ওগুলো আগের থেকে রয়েছে।
এই দেখো, একটু আগে একটা ব্লাউজ পেলাম আর এবার একটা শাড়ি।
প্যাকেট প্যাকেট
কি পরিমাণে মানুষ মরেছিল আমার জানা নেই, কিন্তু ফোনে যেটা দেখলাম সেটা সত্যি না।
শান্তি শান্তি মার মারি যাবে কি আছে রাম করি।
বগি দেখে মনে হচ্ছে 300-400 মানে লোক মরেছিল, কারণ বগি যেভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, দূরে নাও, বগি যেভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে আমি সেই হিসাবেই বললাম। একটু আগে নিয়ে আসো, এখনো সেই ইয়ে রয়েছে।
সাইডে ধরাই দিতে হাত দিয়ে, তোর সাইডে ধরে দি।
হ্যাঁ, এইটা পুরো গ্যাস কাটার দিয়ে মানে কেটে বের করেছিল,
হুম হুম, এটা গ্যাস কাটাতে কাটে
এই দাঁড়, সাইডে তো অত ভিতরে ঢুকে আছে।
গ্যাস কাটার দিয়ে কেটে বের করেছিল। এখান থেকে কিন্তু আরেকটা ট্রেন চলে গেল, মেমু ট্রেন, মেমু ট্রেন তো, MEMU train, MEMU local train.
local train.
বগিটা পুরো উল্টে রয়েছে। এই দেখো, এই লাইনটার এই লাইনটা, এই দুটো লাইন ছিল আগে, এই দুটো লাইনই Train accident হয়েছিল। আর এখানে দেখো পুরনো কামরা রয়েছে। হে ভেতরে কে রে? আমরা এখন সেই ট্রেনটাতে উঠবো। এই সে ভয়ানক কামরা, ভয়ঙ্কর ট্রেন দুর্ঘটনা। এই যে বাথরুম, না জানি কত লোক ছিল এখানে। ট্রেনের সিটগুলোর কি অবস্থা দেখো।
এখনও সেই 15 বছর আগের থেকে সেই বোতল কিন্তু এখনও পড়ে আছে। দেখো, আমার তো দেখেই ভয় লাগছে। ফ্যান ট্যানগুলো খুলে নিয়ে গেছে নাকি? এগুলো কি অবস্থা দেখো, প্লাই কিন্তু ভাঙা আছে, পা না ঢুকে যায়। এই দেখো, এখান থেকে ট্রেন গ্যাস কাটার দিয়ে কেটে কেটে মানুষদের বের করা হয়েছিল এখান থেকে। হাজার হাজার মানুষের আর্তনাদ শোনা গিয়েছিল সেদিন রাতে এই ট্রেনটার থেকেই। না জানি কত লোক মারা গিয়েছে সেদিন। এখনো সেই জামা প্যান্ট পরে আছে দেখো। এই একটা কি পরে আছে, জামা না কি ওড়না একটা, মনে হচ্ছে এক মহিলার ব্লাউজ হয়তো। এই দেখো, এখনো ট্রেনের মধ্যে থেকে টানছি, হয়তো কোনো এক মহিলার ব্লাউজ। দেখতে পাচ্ছ কিভাবে এখানে রয়েছে। তাহলে কি হয়েছিল সেদিন রাতে তোমরা একবার ভাবো। আমার তো দেখেই গা শিউরে উঠছে। অনেক মানুষের কিন্তু বডি পর্যন্ত পাওয়া যায়নি অ্যাক্সিডেন্টের পরে, আর অনেক মানুষকে তো খুঁজেই পাওয়া যায়নি অ্যাক্সিডেন্টের পরে, কে কোথায় গেছে জানে না।
এই চলো চলো, এটা দিয়ে চলো, এটা দিয়ে নেমে যেতে পারতো, এটা দিয়ে নামতে পারতো।
এই যে সেই রোমহর্ষকর স্থান যেখানে জ্ঞানেশ্বরী ট্রেনটা অ্যাক্সিডেন্ট হয়েছিল।
হ্যাঁ গাড়ি আসছে। সুন্দর
আরেকটা ট্রেন আসছে, ট্রেন বলছি ইঞ্জিন আসছে, দেখো ওই যে ইঞ্জিন আসছে।
সুন্দর। লজ্জাপতি গাছে এগুলো কি ফুল না ফল? এটা তো পাশে যেটা লজ্জাপতি গাছ।
নিউজে দেখেছিলাম ছোটোবেলায় এই সেই জায়গা। কিছু অসাধু লোক ছিল লাইনকে কেটে মালগাড়িকে লুট করবে, তো তাদের উদ্দেশ্য সফল হয়নি। তারা জানতো না যে সেই লাইনে একটি প্যাসেঞ্জার ট্রেন চলে আসবে। প্যাসেঞ্জার ট্রেন চলে আসার পরে প্যাসেঞ্জার ট্রেন লাইনচ্যুত হয়ে যায় এবং উল্টো উল্টো লাইন দিয়ে এই মাল ট্রেনটা আসে। আর সেই লাইনে প্যাসেঞ্জার ট্রেনের বগিটা ছিটকে ছিল লাইনের উপরই, আর মাল ট্রেনটা এসে সেই বগির উপরই ধাক্কা মারে। ঠিক এই জায়গাটা হয়েছিল অ্যাক্সিডেন্ট। এই সেই রোমহর্ষকর জায়গা, একদম পুরো জঙ্গলের মাঝখানে। আমরা কিন্তু এই যে আমরা পাঁচজন চলে এসেছি, দেখতে পাচ্ছ। এটা কিন্তু S7 বগি, এখানে লেখা আছে S7 বগি। তো এটা কিন্তু বগির মাঝামাঝি থেকে দুই ভাগ হয়ে গেছে, মানে কেটে ফেলা হয়েছে। আর এখানে দেখো এটা আপার সিট, এটা মিডল সিট, আর ওর সাইডে লোয়ার ছিল, কিন্তু আর অর্ধেক বগি নেই, কিন্তু ওটা কেটে হয়তো বাদ দিয়ে দিয়েছে বা হয়তো ভেঙে চুরে গেছে, জানি না। কিন্তু দেখো কি প্রচুর জঙ্গল এখানে। এখান থেকে যাই ট্রেনে করে, ট্রেনে করে যখন যাই তখন এতগুলো বগি দেখা যায় না, কারণ ওই পাশে জঙ্গলের ভেতর দিয়ে অনেক বগি পড়ে রয়েছে। তো আজকে আমার ভিডিও এই পর্যন্তই, কারণ সন্ধ্যা হয়ে যাচ্ছে, জঙ্গলের ভেতর আর থাকা যাবে না। আস্তে আস্তে আমরা বাড়ির দিকে যাব, আস্তে আস্তে আমরা বাড়ির দিকে রওনা দেবো।
হাতির ভয় যেতে হবে ওখানে।
আর বন্ধুরা এখানে কেউ আসার চেষ্টা করো না ভিডিও দেখে, কারণ জঙ্গলের মাঝখানে তো খুব ভয়ানক জায়গা।
হাতির ভয়।
এমনি সন্ধ্যা হলে হাতি বেরোয়, দিনের বেলায় হাতি বেরোয় এখানে। এটা ঝাড়গ্রাম জেলার মধ্যে তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা ঝাড়গ্রাম।
এটা ঝাড়গ্রাম জেলার মধ্যে সর্দি আর খেমাশুলির মাঝে এই ট্রেন অ্যাক্সিডেন্টটা হয়েছিল। চলো আমরা চলে যাবো এখন, টাটা বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো তোমরা সুস্থ থাকবে, সাবধানে থাকবে।